হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি যাই হোক তোমরা সবাই ভালো থাকো। আশা করি সবাই খুব খুব ভালো আছো, জানি। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ক্যাপশনে তো তোমাদের লিখিয়ে দিয়েছি যে আজকের ভিডিওটা কী। আর এখানকার ভয়েসটা আমি একটু কেটে দিয়েছি, কেননা ভয়েসটাতে প্রচণ্ড রাস্তার সাউন্ড আসছিলো এবং হচ্ছে কি প্রচণ্ড ইয়ে আসছিলো, ওই জন্য সাউন্ডটা কেটে দিয়েছি। তো এই জন্যই লিখেছি যে মা হও জ্বালা মেয়ে হও জ্বালা, কেননা মা হয়ে যদি মায়ের কর্তব্যটা মেয়ে হয়ে যদি না নিয়ে করতে পারি, তো মা জন্ম দিয়েছে সেটা মায়ের হবে বৃথা। তো তার জন্য মায়ের কর্তব্যটাও করতে হয় এবং আমি যে মেয়ে হয়েছি মেয়ের কর্তব্যটাও আমাকে করতে হবে। তো যাই হোক, এই জন্য বললাম মা হও জ্বালা মেয়ে হও জ্বালা। তো মা যখন হয়েছি তখন এদিককার মানে কর্তব্যটাও ছাড়তে পারছি না, এবং মেয়ে যেহেতু হয়েছি তো মাকেও ছাড়তে পারছি না। তো এটাই ভাবি সময় সময় যে আমারও তো একদিন বয়স হবে, আর যদি আমি আমার মাকে ছেড়ে দিই তাহলে একদিন তো আমাকেও আমার ফ্যামিলি হয়তো ছেড়ে দেবে, আমার মেয়ে ছেড়ে দেবে। তো সেই জায়গা থেকে মা হওয়া জ্বালা মেয়ে হওয়া জ্বালা। তো এখানে একটা বৃদ্ধ মহিলা, অনেক গেছিলাম আমি এদিক দিয়ে হচ্ছে কি ব্যাগগুলো রাখতে, তারপর দেখছি বৃদ্ধ মহিলাটা হচ্ছে কি আমার সামনে এমন করে বলছে যে সকাল থেকে খায়নি। তো ভাবলাম যে ওকে একটু কিছু কিনে দিই। তো এখানে নিয়ে নিলাম হচ্ছে কি লুচি আর ঘুগনি, আর ওখানে নিয়ে নিয়েছি একটু চিড়ে ভাজা। তো মহিলাটাকে একটু দিয়ে আসি, সকালবেলা নাস্তাটা অন্তত খাক, আর কিছু টাকা অন্তত হাতে দিয়ে আসি, এই জন্য আরও গেলাম আর কি। তো দিকে মহিলাটাকে দেখানোর মতো না, পরিস্থিতিটা এতটাই খারাপ ছিল যে তোমাদের দেখাতে পারছিলাম না। তো যাই হোক, সব কিছু দেখলেও হয় না, কিছু কিছু জিনিস না দেখাই থাক, কেননা সব কিছুর ভিডিও কখনোই বানানো যায় না। কিছু কিছু জিনিস এরকমও আছে যে ভিডিও বানানো যায় না। তো যাই হোক, দূর থেকে একটু হলেও তাকে তোমরা দেখেছো। আর আমি হচ্ছে কি যে এই যে দেখতে পাচ্ছ মশারি টাঙা, আর এখানে বসে আছে। যাই হোক, একটু খালি গামছাটা গায়ে দিয়ে আছে। তো আমার দেখতে প্রচণ্ড খারাপ লাগছিলো, ওই জন্য আমি আর করলাম না, ভিডিও করলাম না। তো আমার ইচ্ছে ছিল হচ্ছে কি ওকে নাইটি মাইটি একটু কিছু কিনে দেওয়া, কিন্তু দেখলাম ওর কাছে অ্যাকচুয়ালি অনেক কাপড় আছে, ও আদৌ পরতে চায় না।
আমি যখন বললাম যে একটা আপনাকে কি একটা নাইটি কিংবা একটা শাড়ি সায়া ব্লাউজ কিনে দেবো, তো বললো যে না। পাশের একটা লোক বললো যে ওর কাছে আছে অনেক, আর ও পরে না। তো হয় একটা বয়সে এসে মানুষ একটু ইতস্ত বোধ করে। এই যে যারা নিজের ফ্যামিলি থেকে নিজের মাকে এভাবে রেখে গেছে, তো আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, তোমরা কি এরকম বয়স তোমাদের কি হবে না? তোমাদেরও একটা সময় এরকম বয়স আসবে, এরকম বয়স হবে, তখন তোমরা কি করবা তোমাদেরকে যখন এইভাবে কেউ ফেলে দিয়ে যাবে? তো এই জায়গাটা থেকে সত্যিই খুব খারাপ লাগা। আমি একটা জাত হয়ে আর একটা মানে জাতে বিয়ে করার পরেও আমি আমার সব ছাড়তে রাজি, কিন্তু মা ছাড়তে রাজি না। আমার মা হচ্ছে কি চাই আমার, কেননা ফ্যামিলি আগে। কেননা আজ যদি আমি আমার মাকে সময় না দিতে পারি, আজ যদি আমি আমার মাকে না দেখতে পারি, তো সেই জায়গা থেকে হচ্ছে কি একটা ইয়ে তৈরি হবে। কেননা আমার মায়ের খারাপ লাগা তৈরি হবে যে আমার মেয়েকে আমি এতদিন ধরে জন্ম দিয়েছি, মানুষ করেছি, এত বড় করেছি, অথচ আজ আমার ছেলে মেয়ে আমাকে দেখে না। সেই জায়গা থেকে একটা খারাপ লাগবে, কিংবা সেই জায়গা থেকে একটা হাই বেড়ে আসবে, যেটা অভিশাপই হচ্ছে কি ছেলে মেয়ের উপরে বর্তাবে। তো সেই জায়গা থেকে বলবো যে কেউ কারোর মা বাবার হাই অন্তত নিও না। তো যাই হোক, এখানে আমার মাকে হচ্ছে কি রিপোর্টগুলো হসপিটালে গেছিলাম, দেখিয়েছো একটু তোমরা। তো ওখানে মাকে হসপিটালে রিপোর্টগুলো করে নিয়ে এসে মাকে আবার হচ্ছে কি সকালবেলায় খেয়ে এসেছিলো না, ওখানে একটু খাওয়া দাওয়া করি তারপরে কি চলে আসলাম। আমরা বললি যেহেতু আমাদেরকে রিপোর্ট দেবে 2টোর সময়, আর এখন আমরা 11টা বাজে, এতক্ষণ তো আমাদের হচ্ছে কি ওখানে হসপিটালে বসে থাকা সম্ভব ছিল না। তো যাই হোক, ওখান থেকে এসে মাকে খাওয়া দাওয়া করে চলে আসলাম একটু শপিং মলে শপিং করার জন্য। তো এখানে লিফটে উঠতে যে মা একটু ভয় পেয়ে গেছিলো, হঠাৎ হচ্ছে গিয়ে আচমকা যেই আমরা লিফটে পা দিয়েছি তারপর পরে লিফটটা চালিয়ে দিয়েছে, আর লিফটটা বন্ধ ছিল, তো ওই জন্য একটু ভয় পেয়ে গেছিলো। আর এখানকার শপিং মলে আসলাম, দেখেছো তোমরা শপিং মলটা, কিন্তু শপিং মলটা একটা কি ইয়ে জিনিস দৃষ্টির দামটা খুব বেশি, এতটাই দাম বেশি নিচ্ছিলো যে নেওয়ার মতো কিছু ছিল না। তবু আমাদের বাজার মোটামুটি হচ্ছে কি 1400 টাকার মতো বাজার করা হয়ে গেছে। আর এখানে আমার হাতে একটা গেঞ্জি আছে, যেটা সম্পূর্ণ তোমাদের দেখাতে পারিনি, পরে একটা ভিডিওতে দেখাবো। আর এই দেখো, এই জামাটা হচ্ছে কি আমি আমার মেয়ের জন্য নিলাম। আর দুটো চারটে শর্ট প্যান্ট নিয়েছি, চারটে শর্ট প্যান্টের জামাটা, আর হচ্ছে কি আরও কিছু কিছু জিনিস নিয়েছি, দুটো বোতল নিয়েছি, তারপরে হচ্ছে কি একটা আইসক্রিমের মোল নিয়েছি, মায়ের জন্য একটা প্লাজো নিয়েছি। তো এইভাবে অনেক কিছুই আমার এখানে বাজার করা হয়ে গেছে অলরেডি, মোটামুটি 1500 টাকার মতো বাজার হয়েই গেছে। যেহেতু 1475 টাকা নিল, এই 75 টাকা বলছি, 1400 হচ্ছে কি 94 টাকা নিল। তো যাই হোক, এখানে বাজার টাজার করে এখানে বেড়াতে যাবো, সেই সময় এমন জোরসে বৃষ্টি শুরু হয়ে গেছে যে মানে আমরা যেতে পারছিলাম না। তো এখানে আমরা মা মেয়েতে হচ্ছে কি বসে আড্ডা মারছিলাম। আর আমার মাকে ফার্স্ট লুডো ডাউনলোড করে দিয়েছি। তো বললো আমাকে যে কোনো একটা গেম ডাউনলোড করে দে, যাতে আমি একটু টাইম হয়তো দেখা গেলো একলা থাকি, তখন একটু খেলতে পারবো কিংবা কোনো কিছু। মোবাইল সম্বন্ধে আমার মা কোনো কিছু জানে না। তো আমরাই ভিডিও কল করার জন্য, দুই ভাই বোনে ভিডিও কল করার জন্য হচ্ছে কি বড় মোবাইলটা নেওয়ার জন্য ওকে রিকোয়েস্ট করেছিলাম। আর ওখানে ডাক্তার টাক্তার দেখিয়ে আবার হচ্ছে কি বাড়ি যাবে, তার জন্য এখানে নিয়ে চলে এসেছিলাম মাকে। এখানে ডাক্তার টাক্তার দেখিয়ে এই ভাইদের বাড়ি হচ্ছে কি রাখতে গেছিলাম, তো ভাইয়ের মেয়েকে নিয়ে একটু ভিডিও করলাম। তো যাই হোক, অনেক রাত্রি হয়ে গেছে, আজ আমার অনেক জার্নি গেল, কেননা সকাল থেকে এখন 1:30 বাজে, এতক্ষণ হচ্ছে 4টে থেকেই শুরু হয়েছে আমার জার্নি আজকে। তো যাই হোক, আমি ভিডিওটা আর বেশি বাড়ালাম না এখানে। বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন।